বন্ধুগণ, লোটাস টেম্পলের ভেতর ঢুকলাম, 10 মিনিট বসলাম, তারপরে বেরোলাম।
শান্তি, লোটাস টেম্পল মানে শান্তি, কিছু নাই, খালি চেয়ার টেবিল আছে আর মন শান্ত, একটা আওয়াজ হবে না, একটা সাইলেন্ট নাই।
শান্তির জায়গা, চূর্ণি থেকে শুরু করে আবির প্রসাদ সব কিছু পাওয়া যায়। অ্যাকচুয়ালি এই যে আপনার লোটাস টেম্পল, তার অপোজিটে আছে কালকাজি মন্দিরের রাস্তা। তো আমরা এখন যাব কালকাজি মন্দিরের দিকে, চলেন। তারপরে কুতুব মিনার, আগে যাব কালকাজি মন্দির, মন্দির দর্শন করি, আগে মন্দির দর্শন করি, তারপরে যাব আমরা কুতুব মিনারে। এদিকে পূজা সামগ্রী পাওয়া যায়, এদিকে হচ্ছে কালকাজি মন্দির। বন্ধুগণ, আজকে দিল্লিতে দ্বিতীয় দিন। আজকে যাব প্রথমে লোটাস টেম্পল, তারপরে যাব কুতুব মিনার। গতকাল গিয়েছিলাম ইন্ডিয়া গেট এবং তার সঙ্গে হুমায়ুন টুম দেখতে। কেমন লেগেছিল কালকে?
খুব ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল।
হ্যাঁ, তো দেরি হয়ে গেছে বেরোতে।
ইন্ডিয়া গেটটা আমার খুব ভালো লেগেছিল, আবার মন ভরে নাই, আবার যাবো।
ইন্ডিয়া গেট না, ইন্ডিয়া গেটে হাজারো হাজারো সংখ্যায় লোক ছিল। যাই হোক, তো বিষয় হলো চলেন, আমরা অটো বুক করেছি, অটো আসুক, অটোতে করে যাবো লোটাস টেম্পল। 5:30টায় লোটাস টেম্পল বন্ধ হয়ে যায় বিকেলে, ওটা দেখার পর তারপরে যাবো আমরা কুতুব মিনারে। সঙ্গে থাকুন আমাদের আজকে দিল্লিতে দ্বিতীয় দিন। চলেন দেখাবো কেমন লোটাস টেম্পল এবং কুতুব মিনার।
তোমাকে দেখাও,
আমরা কে কে আছে, এই যে দিদি আছে আমাদের সঙ্গে, দিদি আপনাদের বৌদি, আর ওই যে দেখেন আপনাদের ভাস্তা এবং ভাস্তি, দুটো বদমাশি করছি। আমরা অপেক্ষা করছি, টেম্পু এক্ষুনি চলে আসবে। চলেন দেখা হবে একদম লোটাস টেম্পলে। কি গো বন্ধুগণ, লোটাস টেম্পলে দেখেন লাইন আমাদেরকে আলাদা করে দিয়েছে, পুরুষদের আলাদা লাইন, মহিলাদের আলাদা লাইন। যদিও কোনো ব্যারিকেড নেই। বলো কিছু বলবা?
যাচ্ছি লোটাস টেম্পল, দেখি এত ভিড় কিসের কি আছে।
আমি জানি না এত ভিড় এরকম হয়। দেখেন সামনে কত লম্বা লাইন, তো কখনো পুরুষ এগোচ্ছে, কখনো মহিলা এগোচ্ছে। এদিকে পুরো মার্কেট। চলেন, এখানে কোনো কেউ নেই, নিজেদেরকে লাইন করে সিধা সিধি যেতে হবে। চলেন ভেতরে ঢুকে তারপর দেখাচ্ছি লোটাস টেম্পলের অবস্থা কি। বন্ধুগণ, লম্বা লাইন আর দীর্ঘ প্রতীক্ষা আর বেশ ব্যাগ ট্যাগ চেক করার পর আমরা পৌঁছে গেলাম লোটাস টেম্পলের গ্রাউন্ডের ভেতরে। অনেকটা দূর দেখা যাচ্ছে, দেখেন ওইদিকে যেতে হবে, অনেকটা দূর হাঁটতে হবে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে সাজানো দেখেন।
আর ভিড় তো অনেক
আর ভিড় হচ্ছে ভয়ঙ্কর ভিড়, মানে এত ভয়ঙ্কর ভিড়, এখনও সিজন আসেনি, যদি আরও এক মাস পর আসা যায় তাহলে কত ভিড় হবে। দেখেন এইখান থেকে লোটাস টেম্পলের একটা দৃশ্য দেখেন, তার সঙ্গে জনগণ দেখেন, পাবলিক দেখেন। লাইনে আমরা ছিলাম মোটামুটি 10 থেকে 15 মিনিট। তাহলে ওই দেখেন, ওই দেখেন লোটাস টেম্পল দেখা যাচ্ছে, দেখছেন? চলেন তাহলে একবার দেখি ভেতরের দৃশ্য, লোটাস টেম্পলে কি আছে, মানুষ কেন এত লোটাস টেম্পল দেখতে আসছে। চলেন
বন্ধুগণ।
বন্ধুগণ, গতকাল গিয়েছিলাম হুমায়ুন টুম্বে, তারপরে গেলাম হচ্ছে গিয়ে ইন্ডিয়া গেট। সেখানে যা ভিড় ছিল তার থেকে বেশি ভিড় এই দিনের বেলা লোটাস টেম্পলে।
ইস কি রোদ,
এত ভিড় কেন, এত ভয়ঙ্কর ভিড় কিসের?
এই রোদের মধ্যে সবাই
ওই দেখেন দূরে দেখা যাচ্ছে কি রোদ্রু, তো এত টেম্পারেচার নেই, রোদ্রু আছে কিন্তু ভিড় দেখেন।
জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো আছে। বাকি চলেন মন্দিরের ভেতরে গেলেই দেখা যাবে যে মন্দিরের ভেতরে আছে এটা কি। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, টেম্পল তো নাম দিয়েছে, কোন দেবতা দেবী কে আছে দেখি। দিল্লিতে আসলে অবশ্যই লোটাস টেম্পলে আসবেন, একবার দেখে যাবেন লোটাস টেম্পল কত জনপ্রিয়, যে পরিমাণ জনগণ আছে আগে পেছনে ভেতরে ওপরে নিচে। বিশ্বাস করেন লোটাস টেম্পল অসাধারণ লাগছে দেখতে বাইরে থেকে, ভেতরে কেমন চলেন দেখাবো, কিন্তু আমি বলবো এতটুকু, দিল্লি আসলে লোটাস টেম্পল মিস করবেন না, অবশ্যই আসবেন। বন্ধুগণ, লোটাস টেম্পলে ঢুকতে গেলে জুতো খুলতে হবে, এরকম ব্যাগ মন্দিরের বাইরে দিচ্ছে এবং সেই ব্যাগের মধ্যে নিজেদের পরিবারের প্রত্যেকের জুতো, সবাই কিন্তু খালি পায়ে। এই যে মন্দিরে আমাদের এন্ট্রি, এই যে সবাই খালি পায়ে। কই বাবা জুতো কই? তো খালি পায়ে যাওয়াটা ভালো অ্যাকচুয়ালি, নোংরা যাবে না, ব্যাকটেরিয়া যাবে না, ধুলো হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো দায়িত্বটা আমাদের প্রত্যেক মন্দিরে যাওয়া উচিত। প্রত্যেক মন্দিরে জুতো খুলেই প্রবেশ করতে হয়, তো এই মন্দিরেও কিন্তু তার ব্যতীত না, জুতো খুলেই প্রবেশ করতে হবে। চল বন্ধুগণ, লোটাস টেম্পলের ভেতরে ঢুকলাম, 10 মিনিট বসলাম, তারপরে বেরোলাম।
শান্তি, লোটাস টেম্পল মানে শান্তি, কিছু নাই, খালি চেয়ার টেবিল আছে আর মন শান্ত, একটা আওয়াজ হবে না, একটা সাইলেন্ট নাই।
শান্তির জায়গা,
সবাই সবাই মানুষ, কিন্তু কোনো আওয়াজ নাই।
আওয়াজ নেই। আপনারা হয়তো ভাববেন যে মন্দির মানে কোনো দেবদেবী না, এটা হচ্ছে শান্তির একটা প্রতীক। এখানে আসবেন, চুপচাপ শান্তিতে বসবেন, 10 মিনিট 15 মিনিট, মন ঠান্ডা হয়ে যাবে, ব্যাস এতটুকুই। তো লোটাস টেম্পল পুরোটা শ্বেতপাথরে বানানো, অবশ্যই আসবেন, একবার দেখে যাবেন। বন্ধুগণ, লোটাস টেম্পলের ভেতরে গেলাম, 10 মিনিট বসলাম, ভেতরে কিছু প্রার্থনা করার জন্য চেয়ার আছে, সামনে কেউ বক্তৃতা দেয়। বিষয় হলো যে এখানে কোনো দেবদেবী নেই, একটা শান্তির মন্দির। এখানে শান্তির জন্য আসবেন, 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা যতক্ষণ মন চায় বসবেন। আমরা বেশিক্ষণ বসতে পারলাম না, বাচ্চা ছিল, ভেতরে পুরোপুরি সাইলেন্ট, তাই তো?
হ্যাঁ, সবাই সবাই মানুষ, কিন্তু একদম সাইলেন্ট, কোনো আওয়াজ।
কোনো আজকের দিনের ভিডিও এখানেই শেষ করলাম। আমরা লোটাস টেম্পল ঘুরলাম, আসলাম, কোনো টিকিট মূল্য লাগে না, একটু ভিড় বেশি, লাইনে দাঁড়াতে হয়। ভেতরে শান্তির জায়গা, শান্তিপূর্ণভাবে আসবেন এবং লোটাস টেম্পল ঘুরে যাবেন। এইবার আমাদের আগামী গন্তব্য হচ্ছে গিয়ে কুতুব মিনার। চলেন তাহলে দেখা হবে কুতুব মিনারে। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ।